কথা, মরে প্রেত যোনি যে লাভ করেছে সেও সেই প্রেত যোনি থেকে মুক্ত হতে পারবে এই ভাগবত শ্রবণ করলে। তো বলছেন বেঁচে থাকলে কি ফল হবে? বলছেন বেঁচে থাকলে, বেঁচে থেকে যদি এখন ভাগবত শ্রবণ করা হয় তাহলে কি হবে? বলছেন এই যে মৃত্যু ভয়, পরীক্ষিত মহারাজ বলছেন 7 দিন পর পরীক্ষিত মহারাজকে জিজ্ঞাসা করছেন শুকদেবজি, বলুন রাজন, আপনার কি আর ভয় করছে? তখন পরীক্ষিত মহারাজ বলছেন না, বলছেন সিদ্ধিঅস্মি অনুগৃহীত অস্মি, অয়ম সিদ্ধিঅস্মি অনুগৃহীত অস্মি, বলছেন আমি সিদ্ধ হয়ে গেছি, আমি সিদ্ধ হয়ে গেছি, আমার আর কোনো ভয় নেই। কিন্তু তার কি হলো? যে অভিশাপ ছিল 7 দিন পরে তক্ষক দংশনে মৃত্যু হবে, তাই তো হলো, তাই তো হয়েছে, পরিবর্তন তো কিছু হয়নি। 7 দিন পরে তো কোনো পরিবর্তন হয়নি। ভাগবত শ্রবণ করেছেন 7 দিন, কিন্তু 7 দিন পরে শুকদেবজি যেই চলে গেছে সেখান থেকে, সঙ্গে সঙ্গে তক্ষক এলো, দংশন করলো, এমন বিষ তক্ষকের, সঙ্গে সঙ্গে আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল, ছাই হয়ে গেল সেখানে, সেইখানে বসে ছাই হয়ে গেল তক্ষকের বিষে। তো বলছেন কই ভাগবত শ্রবণ করে তো কোনো কিছু হলো না লাভ। তাহলে বলছেন না, ভাগবত শ্রবণের লাভ ওটি না। ভাগবত শ্রবণ মানে কি আমি অমর হয়ে যাব না, আমার যা কর্মফল আমাকে সেটাই ভোগ করতে হবে। তবে কি হবে? বলছেন এই ভাগবত শ্রবণ তাহলে কি জন্যে করব? বলছেন ভাগবত শ্রবণ করলে এই মৃত্যু ভয় চলে যাবে। পরীক্ষিত মহারাজ বলছেন যে আমার আর কোনো ভয় নেই। কেন? বলছেন আমি জেনে গেছি আমি আর মরবো না, আমি আর মরবো না, আমাকে লক্ষ তক্ষক এসে দংশন করুক, আমি আর মরবো না। কেন? বলছেন আমার কোনোদিন মৃত্যু নেই, মৃত্যু বলে কোনো শব্দই নেই, আমার কোনোদিন মৃত্যু নেই, আমি তো নিত্য শুদ্ধ মুক্ত আত্মা। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক। বলছেন একে কাটা যায় না, ছেঁড়া যায় না, আগুনে পোড়ানো যায় না, ধরা যায় না, বাঁধা যায় না, কাটা যায় না, তো এর কোনোদিন মৃত্যু নেই, আত্মার কোনোদিন মৃত্যু নেই। এই ঈশ্বর অংশ জীব অবিনাশী, আমি ভগবানের অংশ, ভগবানেরও যেমন বিনাশ নেই আমারও তেমন বিনাশ নেই। এই হচ্ছে ভাগবতের মাহাত্ম্য। এই পরম সত্য আমি জেনে গেছি, আর মৃত্যু ভয় থাকবে না। আমাদের পেছনে তো সর্বক্ষণ মৃত্যু ভয় ছুটে বেড়াচ্ছে, আমাদের পেছনে সর্বক্ষণ সংসারের ভয় তাড়িয়ে বেড়াচ্ছে, সব সময় ভয়, ভয় ছাড়া কোনো কিছু নেই, সব সময় পেছনে মৃত্যু ভয় লেগেই আছে। আর কি ভয়? ওই সংসার হারানোর ভয় আছে না সবার পেছনে, সবার পেছনে। রাস্তাঘাটে বার হলেই তো গাড়ি ঘোড়া এমন ভাবে চলে, সব সময় ভয়, কখন কি হয় কখন কি হয় তার কোনো ঠিক নেই। তারপর ওই যে সংসারের ভয়, বাড়ি গাড়ি অর্থ, আমার আত্মীয় স্বজন যেন আমার কাছ থেকে হারিয়ে না যায়, এই ভয় সবার মধ্যে একটা ভয় কাজ করছে। তো এই ভয় থেকে মুক্ত হওয়া যায়, এই ভাগবত সমস্ত ভয় থেকে মুক্ত করে দেয়, আমার স্বরূপকে চিনিয়ে দেয়, আমি কে, আমার স্বরূপকে জানিয়ে দেয় এই ভাগবত। বলছেন এই ভাগবত কি করেছিল, এই ভাগবতের মাহাত্ম্য কি দেখুন। এই ভাগবত যখন পরীক্ষিত মহারাজকে শ্রবণ করাতে শুরু করেছেন, শুকদেবজি যখন শ্রবণ করাতে শুরু করেছেন, সঙ্গে সঙ্গে কি হয়েছে, দেবতারা সেখানে এসে উপস্থিত হয়েছে। কি বলছে, সুধা কুম্ভ গৃহদ্দৈব দেবস্তত্র সমাগমন। সেখানে সেই অমৃতের কলসি নিয়ে দেবতারা এসে উপস্থিত হয়ে গেছে। যখন পরীক্ষিত মহারাজকে শুকদেবজি ভাগবত কথা শ্রবণ করাতে শুরু করেছে, দেবতারা সব চলে এসেছেন স্বর্গ থেকে সেই অমৃতের কলসি নিয়ে এসে। সেই অমৃত কত মূল্যবান দেখুন তো, সেই অমৃত নিয়ে কত কিছু গন্ডগোল বেঁধেছিল, যার জন্য এই আমাদের কুম্ভ মেলা হয় 12 বছর অন্তর। সেই অমৃত নিয়ে সেই গরুড় আনতে গিয়েছিল, মায়ের দাসত্ব, সেই কদ্রু আর বিনতা দুইজন ওই কথা কাটাকাটি করেছিল। সূর্যদেবের রথের ঘোড়া সাদা, একজন বলছে না সূর্যদেবের রথের ঘোড়া কালো, রথের ঘোড়ার লেজ মানে পুচ্ছটা কালো। তো গরুড়ের মা বলছে কালো, আর সর্পদের মাতা বলছে না, আহা গরুড়ের মা বলেছে সাদা, সর্পদের মাতা বলছে না কালো। এবার এই নিয়ে তো বলছে ঠিক আছে, যার ঠিক হবে, যার ভুল হবে সে তার দাসী হয়ে থাকবে, যারটা ঠিক হবে তার দাসী হয়ে থাকবে, যে যারটা ভুল হবে। তখন এবার বাড়িতে গিয়েছে, গিয়ে এবার পুত্রদের কাছে বলছেন, মানে সর্পের যে মা, বলছেন মা তুমি তো বড় ভুল বলেছো, সূর্যদেবের ঘোড়া যে, সেই ঘোড়ার লেজ সাদা রঙের। তো বলছে পুত্র তোরা যা হোক একটা ব্যবস্থা কর, যেন আমি দাসী না হই। সর্পরা গিয়ে কি করেছেন, ওই লেজে গিয়ে জড়িয়ে গেছে। সকালবেলা দেখছেন সূর্যদেবের যখন উদয় হয়েছে, এবার বিনতা আর কদ্রু দুইজন গিয়েছে। বিনতা দেখছেন হ্যাঁ কি করে হলো, সূর্যদেবের রথের ঘোড়ার যে ঘোড়াগুলোর লেজ সব কালো কি করে হলো, কেন ওই সর্প গিয়ে সব জড়িয়ে আছে, এই জন্য কালো দেখাচ্ছে। তো বিনতা হয়ে গেল কদ্রুর দাসী, গরুড়ের মা হয়ে গেল দাসী, সর্পদের এখন দাস হয়ে গেছে গরুড়। সর্পরা গরুড়ের মাথায় ঘুরে ঘুরে বেড়ায়, চড়ে চড়ে, বলে এখানে নিয়ে চলো ওখানে নিয়ে চলো, ঘুরে ঘুরে বেড়ায়। এবার বলছেন মা কি করে তোমাকে মুক্ত করবো এখান থেকে? তো বলছেন এদেরকে মুক্ত করা যাবে, এদেরকে যদি এনে অমৃত দেওয়া হয়। বলা হলো, সর্পরা বলল যদি আমাদেরকে অমৃত এনে দিতে পারো তাহলে আমি এই দাসিত্ব থেকে মুক্ত দিতে পারি। তো বললেন, গরুড় বললেন ঠিক আছে। তো সেই অমৃত আনতে গেলেন দেবরাজ ইন্দ্র বললেন কিছুতেই না, অমৃত দেওয়া যাবে না। তারপর অনেক বোঝানো হলো, অনেক কিছু নাটক হলো সেখানে। পরবর্তীতে বলল ঠিক আছে আপনি তো নিয়ে যাবেন। ইন্দ্র বললেন যে আমি দিতে পারি। তো ইন্দ্রের পুত্র জয়ন্ত বলল ঠিক আছে, গরুড়কে বলল যে তুমি নিয়ে যাবে, তুমি গিয়ে দেবে, আর আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে নিয়ে চলে আসবো। তো এই গরুড় নিয়ে এলো সেই অমৃতের কলসি, এনে যেই দিল সঙ্গে সঙ্গে ওদিকে জয়ন্ত এসে নিয়ে চলে গেল। তো এই অমৃত দেবতারা কাউকে দেয় না, সেই অমৃত দেবতারা নিজে উপযাজক হয়ে এসেছেন অমৃতের কলসি দিতে। বলছেন শুকদেবজিকে যে আমরা এই অমৃত এনেছি, আপনি এই অমৃত পরীক্ষিত মহারাজকে পান করিয়ে দিন, আর এই ভাগবত আমাদেরকে শ্রবণ করান, আমাদেরকে শ্রবণ করান। অমৃত পান করালেই পরীক্ষিত মহারাজ অমর হয়ে যাবে, তাকে আর ভাগবত শ্রবণ করাতে হবে না। শুকদেবজি চুপ হয়ে গেছেন। শুকদেবজি এবার পরীক্ষিত মহারাজকে বলছেন, বলুন রাজন, আপনি কোনটি চান? অমৃত পান করে অমর হতে চান, না এই ভাগবত শ্রবণ করে মরতে চান? কোনটি চান? তখন পরীক্ষিত মহারাজ চিন্তা করে দেখলেন যে এই যে অমৃত, এই অমৃত পান করলে আমরা বলি অমর হয়ে যাওয়া যায়, কিন্তু সত্য কিন্তু নয় এটি। অমৃত পান করে কিন্তু অমর হওয়া যায় না। অমৃত পান করে অমর হয়নি কেউ আজ পর্যন্ত। অমৃত পান করে দেবতারা কেউ অমর হয়নি। দেবতারা অমৃত পান করে কি হয়েছে? বলছেন অমৃত পান করে তাদের ওই সমস্ত রোগ ব্যাধি চলে গেছে, ভোগ ভোগ শরীর লাভ করেছে। এখন 20টা রসগোল্লা খেলে কয়েকদিন পরেই সুগার হয়ে যাবে, বেশি খেতে পারবেন না। যার যেটা ভালো লাগে বেশি খেলে সেখানেই রোগ হবে। যেখানে ভোগ সেখানে রোগ। জগতে যেখানে ভোগ করবেন সেখানেই রোগ হবে। কিন্তু স্বর্গে গিয়ে ওই দেব শরীর পাওয়ার পরে আপনি যত খুশি ভোগ করতে পারুন, কোনো রোগ হবে না, কোনো শরীরের অসুস্থতা আসবে না। এই হচ্ছে অমৃতের ফল, অন্য কোনো ফল নেই। আপনি শুধু ভোগ করা যাবে ওখানে গেলে। ওই অমৃত পান করলে বলছেন শরীরে আর কোনো রোগ আসবে না, ওখানে শুধু ভোগ করা যাবে। আর কি বলছেন, ওই মৃত্যু হবে, অমর হওয়া যাবে না, মৃত্যু অবশ্যম্ভাবী হবে। ও দেবতারা কারা? দেবতারা কারা? দেবতারা আর কেউ না, আপনার আমার মতো সাধারণ মানুষ, তারাই আজ দেবতা হয়েছে। কেন হয়েছে? ওই পুণ্য কর্মের ফলে। বহু যজ্ঞ করেছেন, বহু ভগবানের নাম করেছেন, বহু ভাগবত শ্রবণ করেছেন, করে তারা দেবতার পদ পেয়েছে। অন্য কোনো কারণ না, এই সাধারণ মানুষই দেবতা হয়েছে। বহু পুণ্য করতে করতে তারা ওই দেবতার আসন পেয়েছে। দেবতা হতে কিচ্ছু লাগে না, পুণ্য সঞ্চিত হলেই দেবতার আসন পাওয়া যায়। এই সাধারণ মানুষই দেবতা হয়ে যায়। তো পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন, ও দেবতাদেরও মৃত্যু আছে, ওরা অমর হতে পারে না। ও যেদিন ওদের পুণ্য ক্ষয় হয়ে যাবে পুনরায় মৃত্যুলোকম বিশন্তি।
পুণ্য ক্ষয় হয়ে গেলে মৃত্যুলোকম বিশন্তি পুনরায়, ক্ষীণে পুণ্যে মৃত্যুলোকম বিশন্তি। পুণ্য শেষ হয়ে গেলে নরকে আবার এই মৃত্যুলোকে এসে জন্মগ্রহণ করতে হবে, আবার কর্ম করতে হবে। এই সাধারণ মানুষ ও আপনিও দেবতা হতে পারেন, আমিও দেবতা হতে পারি পুণ্য সঞ্চয় করলে, পুণ্য কর্ম করলে দেবতা হওয়া যায়। তো ওই পুণ্য যখন শেষ হবে, স্বর্গে গেলেই অমৃত পান করতে পারবো, আর এই অমৃতের ফলে আমি শুধু ভোগ সুখ করতে পারবো, আর অন্য কোনো লাভ সেখানে নেই। পুণ্য যেই শেষ হবে, গলায় একটা মালা পরানো হয়, স্বর্গে গেলে গলায় একটা মালা পরিয়ে দেওয়া হবে, আর ওই মালা এ শুকনো হবে না, এই মালা ওইভাবে টাটকা থাকবে, এইভাবেই টাটকা থাকবে। এবার এই মালা শুকিয়ে যাবে সেদিন, যেদিন আমার পুণ্য নাশ হবে সেদিন মালা শুকনো হয়ে যাবে। এই জন্য দেবতারা কি করে, দেবতারা সকালবেলা ঘুম থেকে ওঠে, উঠে আগে মালার দিকে তাকিয়ে দেখে মালা শুকনো টুকনো হচ্ছে না তো, শান্তি কিন্তু নেই। ঘুম থেকে উঠবে আগে দেখবে মালা শুকনো হয়নি তো, মানে মালা যদি ফুলগুলো মুরঝে আসে, যদি শুকনো শুকনো ভাব চলে আসে, বুঝতে হবে আমাকে এখান থেকে নেমে চলে যেতে হবে। এই জন্য ঘুম থেকে উঠে আগে মালার দিকে দেখে তারা, মানে ওই মালা পরিয়ে দেওয়া হলো, ওই মালা খুলবে সেদিন যেদিন শুকনো হবে, শুকনো হবে সেদিন যেদিন আমার পুণ্য ক্ষয় হবে। তো এই জন্যে পরীক্ষিত মহারাজ ভাবলেন, ও স্বর্গে গিয়ে মানে অমৃত পান করে অমর হওয়া যাবে না, কারণ ওই পুণ্য কিছুদিন ভোগ করা যাবে, স্বর্গ সুখ ভোগ করা যাবে, পুনরায় আমাকে এই মৃত্যুলোকে এসে পুনরায় কর্মবন্ধনে পড়ে যেতে হবে। তো এই জন্যে বলছেন এতে কোনো কল্যাণ হবে না। ওই যে রাবণও কিন্তু অমৃত পান করেছিল, রাবণ অমৃত পান করেছিল, রাবণ কি অমর হয়েছে? অমর হয়নি। তো অমর হওয়া যায় না অমৃত পান করে, ও মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা যে অমৃত পান করলে অমর হওয়া যায়, সম্পূর্ণ মিথ্যা এটা। তো পরীক্ষিত মহারাজ ভাবলেন এতে কোনো কল্যাণ হবে না, তো বললেন আমি এই ভাগবত শ্রবণ করতে চাই, আপনি আমাকে ভাগবত শ্রবণ করান। তো এখানেও শুকদেবজি একটু পরীক্ষা করে নিলেন যে শ্রোতা কেমন আছে, মানে শ্রোতারও পরীক্ষা করা হয়ে গেল। এমন আগ্রহ যদি না থাকে, এমন রসিক আর ভাবুক শ্রোতা না হলে ভাগবত পাঠ করে আনন্দ পাওয়া যাবে না। তো এই জন্য দেখলেন না শ্রোতা ঠিক আছে, তখন সঙ্গে সঙ্গে দেবতাদের গালি দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিলেন, কি তোমাদের এত বড় সাহস, কোথায় মণি আর কোথায় কাঁচের সাথে তুলনা করছো? এই অমৃত এই কাঁচ, আর এই ভাগবত হচ্ছে মণির সমান, তো সেই কাঁচ দিয়ে মণি নিতে চাও তোমরা, এখান থেকে চলে যাও। তো তাদেরকে গালি দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিলেন। তো এই জন্যে বলা হয় সুরানাম অপি দুর্লভা, এই ভাগবত হচ্ছে সুরানাম অপি দুর্লভা। বলছেন এই রস, এই রস, এই ভাগবতের রস বলছেন স্বর্গে সত্যে চ কৈলাসে বৈকুণ্ঠে নাস্তি অয়ম রসহ অতঃ পিবন্ত্য সদাভাগ্য মম মঞ্চন করিহিচিত। বলছেন এই ভাগবত স্বর্গে সত্যে চ কৈলাসে বৈকুণ্ঠে নাস্তি অয়ম রসহ। বলছেন এই ভাগবত, এই রস স্বর্গেও পাওয়া যায় না। এ সুরা নাম অপি দুর্লভ, এ দেবতার দুর্লভ এই ভাগবত, এ স্বর্গেও পাওয়া যায় না, কৈলাসেও পাওয়া যায় না, বৈকুণ্ঠেও নাস্তি অয়ম রসহ। বলছেন বৈকুণ্ঠেও এই রস লাভ করা যায় না, বৈকুণ্ঠেও এই রস নেই। যিনি এই রস আমরা পেয়েছি, কিন্তু বড় দুঃখের বিষয় আমরা পেয়েও তো মূল্য দিতে জানলাম না, আমরা পেয়েও মূল্য দিতে জানলাম না। আমাদের অবস্থা কেমন হয়েছে, এক বৃদ্ধ মরে যাওয়ার সময় ছেলেকে একটা পুটুলি দিয়েছে কাপড়ের, যে বাবা তুই এটা গুছিয়ে রাখিস, তোর ঠিক এক সময় না এক সময় কাজে লাগবে। তো বাবা মারা গেছে, কিছুদিন পর ছেলে ওই পুটুলিটা বার করেছে, করে বলছে দেখি তো কি দিয়েছে বাবা। এবার ওই বার করে দেখছে কয়েকগুলো পাথর। এ ভাবছে হায় হায় হায়, সবার বাবা মা কত সোনা দানা টাকা পয়সা দিয়ে যায়, আমার বাবা এই কটা পাথর দিয়ে গেল, এ করবো কি বলে ওই পুকুরের জলে একটা একটা করে ফেলে দিচ্ছে, একটা একটা করে ফেলে দিচ্ছে। এবার ওই সব ফেলে দেওয়া হয়ে গেছে, যখন ওই শেষের দিকে এসেছে, একজন ওখান থেকে যাচ্ছে, যেতে যেতে সে দেখতে পেয়েছে ফেলে দিচ্ছে, মানে ওই তাতে সূর্যের আলো পড়েছে আর তার চোখে গিয়ে লেগেছে। এবার সে ছুটে এসেছে, দেখি তো বাবা তুই কি ফেলে দিচ্ছিস? বলছে আমার বাবা সব মরে যাওয়ার সময় কয়েকটা পাথর দিয়ে গিয়েছিল, সবার বাবা মা কত টাকা পয়সা দিয়ে যায়, আর আমার বাবা কয়েকটা পাথর দিয়ে গেছে, তো ভাবলাম কি করব, জলে ফেলে দিয়েছি। বলছে কই দেখি আর আছে? বলছে না, সব তো ফেলে দিয়েছি, আর এই একটাই আছে। তখন তিনি বলছেন কই দেখি তো। এবার যেই হাতে নিয়েছেন বলছেন হায় হায় হায়, তুই এ করেছিস কি? এ তো যেমন তেমন পাথর নয়, এগুলো একটা একটা হীরা ছিল সব, তোর বাবা যেগুলো দিয়ে গেছে এগুলো সব হীরা। তুই এই আমাদেরও অবস্থা, আমরা ভাবলাম ওই পাথর পাথর ভেবে আমরাও তার কোনো গুরুত্ব দিতে জানি না। এই ভাগবতের মাহাত্ম্য, বলছেন এই ভাগবত দেবতাদেরও দুর্লভ, এই ভাগবত দেবতারা শুনতে পান না। এই যে কথা, এই কথার মধ্যে যদি প্রেম না থাকে, এই কথার মধ্যে প্রেম কখন আসবে? যতক্ষণ না ওই মন নির্মল হচ্ছে। মন নির্মল হবে কি করে? তার জন্য বলছেন বারবার শ্রবণ করতে হবে, তারপর প্রেম আসবে। বললেন শ্রীয়তাম শ্রীয়তাম নিত্যম, নিত্য শ্রবণ করতে হবে। কবিরাজ গোস্বামী বলছেন, ভাগবতে শুকদেবজি বলছেন সদা সেব্য সদা সেব্য শ্রীমদ্ ভাগবতী বার্তা। বলছেন সর্বক্ষণ শুধু শ্রবণ করতে থাকো, শ্রবণ করতে করতে শ্রবণ করতে করতে একদিন তোমার মনটা ঠিক নির্মল হবে, তখন তুমি এর মূল্য জানতে পারবে। মন যতক্ষণ না নির্মল হচ্ছে, নির্মল মনজন সো মহি পাবা, মোহে কপট ছল ছিদ্র না ভাবা। বলছেন মন যতক্ষণ না নির্মল হচ্ছে ততক্ষণ ভগবানের কৃপা ভক্তি কোনোটাই লাভ হবে না। তো তার জন্য মন নির্মল করতে হবে। আর এই মন নির্মল কি করে হবে? বলছেন এই মন নির্মল এই কথা ছাড়া, শুকদেবজি আগেই বলেছেন এই কথা ছাড়া অন্য কোনো সাধন নেই মন নির্মল করার। একমাত্র এই কথাই আছে মনকে নির্মল করতে পারে, চিত্তে যে বিষয়ের ময়লা জমেছে সেই ময়লা পরিষ্কার করতে পারে। বলছেন এই মন যখন নির্মল হয়ে যাবে তখনই ভগবানের কৃপা উপলব্ধি করতে পারবো, তখনই কৃপা লাভ হবে, তার আগে। পার্বতী দেবী মহাদেবকে বলছেন, প্রভু আজ যে যত পাপী তাপি আছে, এরা যারা আজ এই গঙ্গায় ডুব দিচ্ছে, এরা তো সব পাপ থেকে মুক্ত হয়ে গেল। এই পাপী তাপি আজ এই পুণ্যক্ষণে যারা স্নান করছে গঙ্গায়, তারা তো সব পাপ থেকে মুক্ত হয়ে গেল। মহাদেব বলছে, না না দেবী, গঙ্গায় ডুব দিলেই পাপ থেকে মুক্ত হওয়া যায় না, গঙ্গায় ডুব দিলেই পাপ থেকে মুক্ত হওয়া যায় না। তাহলে বলছেন, হ্যাঁ দেবী, এটাই সত্য। কি করে হয়? বলছেন গঙ্গায় ডুব দিলে পাপ থেকে তো মুক্ত হয়ে যাবে সে, তার তো কোনো পাপ থাকবে না। মহাদেব বলছেন, না দেবী, গঙ্গায় ডুব দিলেই মুক্ত হওয়া যায় না সমস্ত পাপ থেকে। কখন মুক্ত হওয়া যায় দেখবে তুমি? এই যে যারা স্নান করে যাচ্ছে এরা পাপ থেকে মুক্ত হয়েছে কি তার প্রমাণ দেখবে? তো দেবী বলছে, হ্যাঁ দেখবো। মহাদেব কি করেছেন, এক ওই বৃদ্ধের রূপ ধারণ করেছে, করে ওই যে পথ দিয়ে সবাই গঙ্গায় ডুব দিয়ে যাচ্ছে সেই পথে গিয়ে একটা ওই জলাশয় বা পুষ্করিণী বা পুকুর যাকে বলি, চৈত্র মাসের দিনে জল তো এই সময় শুকিয়ে যায়, তো ওই শুকনো পুকুরের কাদার মধ্যে গিয়ে পড়েছে। পড়ে বলছে, কে আছো, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি এখান থেকে উঠতে পারছি না। 80-85 বছর বয়স, সেখান থেকে উঠতে পারছে না। তো বলছে, আমাকে কে আছো, এখান থেকে উদ্ধার করো। এবার ওই সবাই ওখান থেকে যাচ্ছে স্নান করে, গঙ্গায় ডুব দিয়ে সেই পথ দিয়েই সবাই যাচ্ছে। এবার যারা যারা শুনতে পাচ্ছে তারা বাবার কাছে আসছে, এসে বলছে, বাবা আসুন আসুন, আমার হাত ধরুন, ধরে উঠে আসুন। বাবা বলছেন, আমাকে চেনেন, আমাকে জানেন, আপনি আমাকে উদ্ধার করবেন? বলছেন, হ্যাঁ বাবা, আপনি পড়ে আছেন এখানে, আপনাকে আমি উদ্ধার করবো, আপনি আমার হাত ধরুন, উঠে আসুন। বলছেন, জানেন আমি কে? কে? বলছেন, আমি ব্রাহ্মণ, আর যেমন তেমন ব্রাহ্মণ না, আমি ত্রিকাল সন্ধ্যা গায়ত্রী জপকারী ব্রাহ্মণ। আমাকে যদি কোনো পাপী ব্যক্তি স্পর্শ করে সে মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে।
আমাকে কোনো পাপী ব্যক্তি যদি স্পর্শ করে সে মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে। ভাবুন একবার, আপনার মধ্যে কোনো পাপ নেই তো? সে বলছে, বাবা নমস্কার, চললাম চললাম, থাকুন আপনি। আরো একজন এসেছে, একই কথা বলেছে, সে বলছে বাবা নমস্কার চললাম। সারাদিন সবাই চলে গেল, কেউ সাহস করে বাবার গায়ে হাত দিলেন না, পড়েই আছে। সন্ধ্যাবেলা একজন ওই বোকা টাইপের লোক যাচ্ছিল, সে এবার ওই কথা শ্রবণ করে, কে আছো আমাকে বাঁচাও বলে এবার যেই শ্রবণ করেছে এই কথা, সে দেখলেন একজন বৃদ্ধ পড়ে আছে। তো এবার সে গিয়েছে তুলতে, বলছে বাবা আমার হাত ধরে উঠে আসুন। এবার যেই বলেছেন হাত ধরে উঠে আসুন, বাবা বলছে তুমি আমাকে তুলবে? বলছে হ্যাঁ আপনি আমার হাত ধরে উঠে আসুন। জানো আমি কে? কে? জানো আমি ত্রিকাল সন্ধ্যা গায়ত্রী জপকারী ব্রাহ্মণ, আমি যেমন তেমন ব্রাহ্মণ না, কোনো পাপী যদি আমাকে স্পর্শ করে সে পাপী সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যাবে। এই কথা শ্রবণ করে সে বলছে কেন? আমি তো গঙ্গায় ডুব দিয়ে এলাম, আর শুনেছি গঙ্গায় ডুব দিলে সব পাপ চলে যায়, গঙ্গায় ডুব দিলে সব পাপ চলে যায়। তো বাবা আমি গঙ্গায় ডুব দিয়ে এসেছি, আমার সব পাপ চলে গেছে, আপনি আমার হাত ধরে উঠে আসুন। সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে দিয়েছেন, হাত ধরেছেন, আর যেই হাত ধরে তুলেছেন দেখছেন আর কোনো বৃদ্ধ নয়। হর হর মহাদেব শঙ্কর ভগবান কি জয়। মহাদেব উঠে এলেন। সে তো দেখে অবাক, সে বাবা এ কি? বলছেন হ্যাঁ দেখো সারাদিন কত মানুষ গঙ্গায় স্নান করে গেল, কেউ আমাকে তুলল না। সারাদিন আমি এখানে পড়ে আছি, কেউ আমাকে তুলল না। পাপের ভয়ে, ভস্ম হয়ে যাওয়ার ভয়ে কেউ আমার গায়ে হাত দিল না, আমাকে কেউ স্পর্শ করলো না। তারাও তো সবাই গঙ্গায় স্নান করে গিয়েছিল, কিন্তু তাদের কারো পাপ মুক্ত হয়নি, একমাত্র তোমারই। সারাদিন পরে একজন পেলাম যে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে গঙ্গায় স্নান করে। তো এই সমস্ত পাপ থেকে মুক্ত কখন হওয়া যাবে? যখন ওই মনটা নির্মল না হচ্ছে, ততক্ষণ এই সমস্ত কথায় বিশ্বাসই হবে না। সবাই ডুব দিয়েছে, সবাই গঙ্গায় ডুব দিয়েছে, কেউ বিশ্বাস করে বলতে পারলো না যে আমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছি। তো এই বিশ্বাস কখন আসবে? বলছেন যতই গঙ্গায় ডুব দাও না কেন কোনো ফল হবে না, যতক্ষণ না মন নির্মল হচ্ছে। মন যদি না নির্মল হয় তাহলে কোনো লাভ হবে না। তো এই জন্যে বলছেন আমাদের যত কষ্টের মূল, যত বন্ধনের মূল, যত যন্ত্রণার মূল, যত সুখের মূল, দুঃখের মূল, সবকিছু হচ্ছে মন, এই মনকে নির্মল করতে হবে। ভগবান বললেন, নির্মল মন জন সোমহে পাওয়া, যার মনটা নির্মল হয়েছে সেই আমাকে পাবে। তুই এই মন আমাদের যত নষ্টের মূল, যত কষ্ট যন্ত্রণা ভোগ করছি, সবকিছু কিন্তু এই মন। এই মন এমনই।